হৃদয় পানে হৃদয় টানে নয়ন পানে নয়ন ছোটে দুটি প্রাণীর কাহিনীটা এইটুকু বই নয় মোটে শুক্ল সন্ধ্যা চৈত্র মাসে হেনার গন্ধ হাওয়ায় ভাসে আমার বাঁশি লুটায় ভুমে তোমার কোলে ফুলের পুঁজি তোমার আমার এই যে প্রণয় ধরে তোমার গাঁথা জুথির মালা স্তুতির মতো বক্ষে পড়ে একটু দেওয়া একটু রাখা একটু প্রকাশ একটু ঢাকা একটু হাসি একটু সরল দুজনের এই বোঝাবুঝি তোমার আমার এই যে প্রণয় নিতান্তই এ সোজাসুজি মধুমাসের মিলন মাঝে মহান কোনো রহস্য নেই অসীম কোনো অবোধ কথা যায় না বেঁধে মনে মনেই আমাদের এই সুখের পিছু ছায়ার মতো কিছু দোহার মুখে দোহে চেয়ে নাই হৃদয়ের খোঁজা খুঁজি মধুমাসে মোদের মিলন নিতান্ত এ সোজা সুজি ভাষার মধ্যে তলিয়ে গিয়ে খুঁজিনে ভাই ভাষাতীত আকাশ পানে বাহু তুলে চাহিনে ভাই আশাতিত যেটুকু দিই যেটুকু পাই তাহার বেশি আর কিছু দাই সুখের বক্ষ চেপে ধরে করিনি কেউ যোজা যুঝি মাসে মদের মিলন নিতান্তই এ সোজাসুঝি শুনেছিল প্রেমের পাথার নায়িকো তাহার কোন দিশা প্রেমের মধ্যে অসীম ক্ষুধা অসীম তৃষা তন্ত্রী কঠিন টানে ছিঁড়ে পড়ে প্রেমের তানে শুনেছিল প্রেমের কুঞ্জে অনেক বাঁকা গলি ঘুঁজি আমাদের এই দোহার মিলন নিতান্তই এ সোজাসুঝি